ক্রিকেটে সাধারণত মনোযোগ থাকে প্রায়শই মাঠের তারকা খেলোয়াড়দের বা খ্যাতনামা কোচেদের দিকে, কিন্তু কখনো কখনো যারা ধীরে সুস্থে কথা বলেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে নেতৃত্ব দেন তাদের দিকেও মনোযোগ আসে। Amol Muzumdar হলেন ঠিক এমনই একজন ব্যক্তি। বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের কোচ অমল মজুমদারের নাম খুব কম মানুষই শুনেছেন। ক্রিকেটে অমল মজুমদারের নাম উঠলে অনেকেই দীর্ঘশ্বাস ফেলেন। জাতীয় দলে খেলবার সুযোগ তিনি পাননি, অথচ একসময় প্রতিভার নিরিখে সচিন তেন্ডুলকর ও অমল মজুমদারের নাম একসাথে স্মরণ করা হয়। অনেকেই বলেন, ভুল সময় জন্ম নেওয়া ক্রিকেটারদের তালিকা করলে প্রথম দিকে থাকবে অমলের নাম। ঘরোয়া ক্রিকেটে কিংবদন্তি হলেও সচিন, সৌরভ, রাহুল ও লক্ষণের আমলে জাতীয় দলের হয়ে খেলার স্বাদ পাননি Amol Muzumdar. আর সেই অমলের হাত ধরেই এবার বিশ্বকাপের শিরোপা জিতেছে ভারতের মহিলা ব্রিগেড। ভারতীয় মহিলা দল বিশ্বকাপ জয়ের পর ফের একবার চর্চায় উঠে এসেছে অমল মজুমদারের নাম। অমল মজুমদারের জন্ম উনিশে নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে। শৈশবে Amol Muzumdar ক্রিকেটের হাতে খড়ি নেন কিংবদন্তি কোচ রমাকান্ত আচরেকারের কাছে, যার হাত ধরে বিশ্ব চিনেছিল সচিন তেন্ডুলকর। ঘরোয়া ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান ছিলেন অমল। উনিশশো চুরানব্বই সালে অমল মজুমদারের পেশাদার কেরিয়ার শুরু হয় রঞ্জি ট্রফিতে। অভিষেক ম্যাচেই তিনি হাঁকান দুশো ষাট রানের বিশ্ব রেকর্ড গড়া ইনিংস। তিনি একুশ বছর ধরে ঘরোয়া ক্রিকেট খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে এগারো হাজারের বেশি রান করা Amol Muzumdar কখনো জাতীয় দলে খেলার সুযোগ পাননি। Amol Muzumdar ক্যারিয়ারে একশো একাত্তরটি প্রথম শ্রেণীর ম্যাচ এবং আটচল্লিশ পয়েন্ট তেরো গড়ে এগারো হাজার একশো সাতষট্টিটি রান। তার কেরিয়ারে ছিল তিরিশটি শত রান এবং ষাটটি অর্ধশত রান। একসময় তরুণ প্রতিভা হিসেবে বিবেচিত Amol Muzumdar সতীর্থ সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড় এবং সৌরভ গাঙ্গুলির মতো ক্রিকেট কিংবদন্তিদের সাথে ড্রেসিং রুম ভাগ করে নিয়েছিলেন তিনি। তবুও কখনো Amol Muzumdar ভারতের হয়ে খেলার একটিও সুযোগ পাননি। তার কারণ, ভারতের মিডল অর্ডারে ছিল তখন রাহুল দ্রাবিড়, ভিভিএক্স লক্ষণের মতো ক্রিকেটাররা, যাদের ভিড়ে কখনো জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে পারেননি অমল। Amol Muzumdar ক্রিকেটকে বিদায় জানানোর পর স্বাভাবিকভাবেই ক্রিকেট কোচিংয়ের দিকে ঝুঁকে পড়েন। তিনি প্রথমে ভারত অনূর্ধ্ব উনিশ ও অনূর্ধ্ব তেইশ দলের তরুণ প্রতিভাদের নিয়ে কাজ শুরু করেন। এরপর তার অভিজ্ঞতা বাড়ে। আন্তর্জাতিক ক্রিকেটে দক্ষিণ আফ্রিকা দলের ব্যাটিং কনসালটেন্ট এবং আইপিএল ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালসের ব্যাটিং কোচ হিসেবে তিনি কাজ করেন। খেলোয়াড়দের পড়ার ক্ষমতা ও স্পষ্টভাবে যোগাযোগ করার দক্ষতা তাকে করে তোলে এক আদর্শ শিক্ষক। তিনি যেখানেই গিয়েছেন খেলোয়াড়রা তার শান্ত স্বভাব ও সূক্ষ্ম বিশ্লেষণের প্রশংসা করেছেন। জটিল পরিস্থিতিকে সহজ করে দেওয়ার এক দুর্লভ ক্ষমতা রয়েছে অমল মজুমদারের। দীর্ঘ দশ মাস কোচের পদ শূন্য থাকার পর দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে বিসিসিআই অমল মজুমদারকে ভারতীয় মহিলা দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ করে। যদিও তার আন্তর্জাতিক খেলার অভিজ্ঞতা না থাকায় শুরুতে তাকে নিয়ে কিছুটা বিতর্ক ছিল, তবে তার ঘরোয়া ক্রিকেটের সাফল্য এবং কোচিংয়ের অভিজ্ঞতার দৌলতে দ্রুতই তিনি খেলোয়াড় ও ক্রিকেট মহলের মন জয় করে নেন। হরমনপ্রীত, স্মৃতি, দীপ্তি, শেফালিদের পাল্টে নয়, বরং তাদের আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী ও প্রভাবশালী করে তোলেন। অবশেষে অমল মজুমদারের কোচিংয়ে ইতিহাস লিখল ভারতীয় মহিলা ক্রিকেট দল। রবিবার দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে দু হাজার পঁচিশ সালের প্রথম আইসিসি মহিলা বিশ্বকাপ জিতল ভারত। ভারত মহিলা বিশ্বকাপ ফাইনালে জয়লাভ করার পরেই অধিনায়ক হরমনপ্রীত কৌর অমল মজুমদারের পা ছুঁয়ে আশীর্বাদ নেন। ভারতকে শিরোপা জিতিয়ে ভাষা খুঁজে পাচ্ছেন না অমল মজুমদার। ম্যাচ শেষে তিনি বলেন, এখনো বিশ্বাস হচ্ছে না, বুঝতে পারছি না সবটা। এই জয় দলের কৃতিত্ব, ওরা প্রাণপাত করেছে ট্রফিটার জন্য। আজ গোটা ভারত ওদের নিয়ে গর্বিত। এই জয় আগামী প্রজন্মের জন্য ভারতীয় ক্রিকেটের ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। এটি ভারতীয় ক্রিকেটের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। একটা সময় হারের হ্যাট্রিক করে বিশ্বকাপে বেশ ব্যাকফুটে চলে গিয়েছিল ভারত। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে রূপকথার জয় ইতিহাস লিখলেন ভারতীয় মহিলা ব্রিগেড। আর তাদের জয়ের পেছনে নায়ক অমল মজুমদার। তার অধরা স্বপ্ন সত্যি হলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।